আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আখওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে গারা হিরা মাউন্টেনের মেন ইন্টার গেট, যেটা দিয়ে আপনারা ঢুকবেন। সো আমি জাস্ট একটু দেখানোর জন্য ভাইয়াদেরকে গারা হিরা ইন্টার গেট দিয়ে আপনারা পুরানা কোনো রাস্তা দিয়ে উপরে যাওয়ার চেষ্টা করিয়েন না। সেই রাস্তাটা দিয়ে আপনারা খুব সুন্দর করে নমাজ পড়তে পারেন। বিভিন্ন কোয়ালিটির স্টোর দোকানগুলি দেওয়া আছে, খুব সুন্দর করে আপনারা দেখতে পারেন। আমি আপনাদেরকে শো দেখাচ্ছি, একটু দেখবেন। এই যে খুব সুন্দর করে কবুতরের পানি হচ্ছে, এটা রাত্রে খুব লাইটিং করে, এই যে ঝর্ণার মতো পানিগুলো ওঠে। এই যে বিভিন্ন কোয়ালিটির স্টোরগুলি এখানে দেওয়া আছে, মাশাআল্লাহ খুব ভালো ডিসকাউন্টে পাওয়া যায় কাপড়গুলি। সো খুব সুন্দর মাশাআল্লাহ। তো আরেকটু করে যদি দেখেন, এখানে দেখেন কাপড়ের দোকান, বিভিন্ন ফ্লাওয়ারের গাছগুলি খুব সুন্দর করে সাজানো আছে মাশাআল্লাহ। সো এই জায়গাটাতে একটা খুব সুন্দর করে মসজিদ যাওয়া আছে, কেউ যদি যেতে চায় এই মসজিদে নামাজ পড়ার জন্য যাওয়া যায়। খুব ভালো একটা জায়গা, যেখানে ফার্স্ট কোরআন আয়াত নাজিল হয় সেই জায়গাটা হলো এখানে। সো খুব সুন্দর করে বিভিন্ন কোয়ালিটির দোকানগুলি দেওয়া আছে। হাজি সাহেবরা খুব সুন্দর করে দেখো বসতে বসার জায়গাগুলি দেওয়া আছে। দেখেন কি সুন্দর করে বসার জায়গা, খুব সাথে পানির ঝর্ণা মাশাআল্লাহ। আইসক্রিমের দোকান, সো বিভিন্ন কোয়ালিটির আইসক্রিম, গাহোয়া, তাজেজ। আর একজন খুব কাছের একজন ফ্রেন্ডকে নিয়ে আসলাম আজকে দেখানোর জন্য সেই জায়গাটা। সো আপনারা চাইলে এই জায়গাগুলিতে এসে ভিজিট করে যেতে পারেন, নমাজের জায়গা। সো হাজি সাহেবরা কীভাবে উপরে যাবেন সেই জিনিসটাও দেখাবো। সবার লাস্টে কীভাবে টিকিট নেবেন, একদম সস্তা টিকিটের জায়গাটা দেখাবো, যেখান থেকে মিউজিয়ামটা দেখবেন। এই জায়গাগুলিতে কীভাবে দোকানগুলিতে আপনারা বসে স্যান্ডউইচ, যেটাকে বলা হয় শোরমা, এই জাতীয় জিনিসগুলো আপনারা খেতে পারেন। খুব সুন্দর করে যে খেজুর গাছ, আর মাউন্টেনটা ঠিক একদম উপরে টপের উপর আমি আপনাদেরকে একটু টেনে দেখাই, আশা করি আপনাদের ভালো লাগবে। সেই জবল নূর গারা হিরা মাউন্টেন, সে পাহাড়টা হলো এটা, যেখানে আমাদের অনেকগুলো ব্যাপারদার উপরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি আপনাদেরকে একটু দেখাই, একদম উপরের জায়গাতে দাঁড়িয়ে দেখাচ্ছি। এই যে জায়গাটা হলো সেটা। সো দেখেন খোলা জায়গাটা, যেখান থেকে হাজি সাহেবরা সহজভাবে যেতে পারবেন, ওই জিনিসটাও আমি দেখাচ্ছি। সো কাজ চলতেছে, প্রচুর কাজ চলতেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই জায়গাগুলিতে আপনারা বসে চা কফি বিকেলবেলা বসে, খুব সুন্দর জায়গাগুলি, সবাই আসতে পারেন, বসতে পারেন, উঁচু জায়গা, সুন্দর করে এই যে কবুতরগুলি গাছের ডালে ডালে বসে আছে, দেখার মতো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সো এই রাস্তাটা হলো সেই রাস্তা যেখান দিয়ে আপনারা গারা হিরার উপরে উঠবে। সুবহানাল্লাহ। হাদি বাপ, হাদি বাপ এতলা ফোক, হাদি এতলা ফোক, হাদি এতলা ফোক
ضربوا البرق لأنه فوق، شوف فوق خلاص يعني، وبعدين هناك هم يصوروا وما أنا عارف إيه.
মিন হালা।
فال
هذه كأنه ميوزيوم ثاني. سبحان الله. هذه باب يطلع من الفوق.
ها؟ الله أعلم، ممكن، الله أعلم.
जहाँ से आप जो है ना, সরি, আপনারা সবাই যেদিক দিয়ে এই মিউজিয়ামে এন্টার করবেন, এই গেটটা আপনাদেরকে একটু দেখায়। সব হাজি সাহেবরা কীভাবে বসা আছে, বসার জায়গাগুলি দেখাচ্ছে। সেই জায়গাটা হচ্ছে এই জায়গা যেদিক দিয়ে আপনারা যাবেন।
ये हम कल आ सकते हैं इधर?
এটা হচ্ছে আপনার টিকিট, টিকিট কাউন্টার, যেখান থেকে টিকিট কালেক্ট করবেন। টিকিটের প্রাইসে একটু ডিসকাউন্ট আছে, আমি এরপরে রেটটা এখান থেকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার আপনার পার পিস একজনে বিশ রিয়াল করে। তো বিভিন্ন কোয়ালিটির করে রাখছে তারা, যাই হোক সমস্যা নেই, আপনারা যে কোনো কেউ এসে কিছু ডিসকাউন্টে নিতে পারেন, যারা গ্রুপে আসবেন তারা। জাজাকাল্লাহের। ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, তবে সবাই খুব সুন্দর করে গারা হিরাটা ওপরে উঠালাম না সবাইকে, নিচে থেকে যেভাবে যা কিছু দেখার আছে, যা খুব সুন্দর মসজিদটা বানানো, খুব বিউটিফুল মসজিদ, আল্লাহর ঘর মানেই তো সৌন্দর্য। সো সব মিউজিয়ামগুলি আপনারা দেখতে পারেন, দেখার মতো জায়গা মাশাআল্লাহ। আল্লাহর মেহমানগুলি সবাই আছে, খুব সুন্দর করে করে বসা, প্রচুর কাজ চলতেছে, সবাই সবার মতো করে কথা বলে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আর আমার একজন ফ্রেন্ড ঘুরতে আসলাম, সো সেক্ষেত্রে আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনারা মন ভরে দেখবেন, ভালো লাগবে। সো এর বাইরে সবাইকে একটু দেখার জন্য ভিডিওটা করা, মূলত অন্য কোনো কিছু না। সো এরকম কোনো ভিডিও দেখার ইচ্ছে থাকলে আশা করি সবাই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে সাথে থাকবেন। আমি ইনশাল্লাহ যে কোনো নতুন জায়গায় গেলে, কোনো ভিজিট করে থাকলে আপনাদের সাথে শেয়ার করব। কোনো টাকা কামানোর ইচ্ছা না, জাস্ট কোনো ফ্রেন্ড দেখে একটু আনন্দিত পাবে, সেই ইচ্ছাটাই আমার হলো বড়। সো জাজাকাল্লাহ খায়ের, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।